মুআজ বিন জাবালকে রাসূল 10টা পরামর্শ দিয়েছেন। কয়টা? 10টা। বলছে, মুআজ, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ওয়াইন হুররিক, যদি তোমাকে পুড়ে ফেলা হয় অথবা তোমাকে মেরে ফেলা হয়, আল্লাহর সাথে শিরক করবা না। আমরা শিরক করব না। শিরক কাছে যেখানে আমরা নাই। 5 ওয়াক্ত নামাজে রাসূলের জন্য পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরক আছে যেখানে রহমত নাই, শিরক আছে যেখানে জাহান্নাম আছে। সারা দুনিয়া ভর্তি সওয়াব করলেন, যদি শিরক থাকে সব সওয়াব বরবাদ করে দিবেন কে? আর সারা দুনিয়া ভর্তি গুনাহ কিন্তু শিরক নাই, সব গুনাহ মাফ করে আপনাকে জান্নাত দিয়ে দিবেন কে? তাহলে 1 নাম্বার রহমতের জন্য কোরআন পড়বো, কোরআন যেই দলে আছে সেই দল করব, ঠিক না বা ঠিক? 2 নাম্বার রহমত হলেন রাহমাতাল লিল আলামিন। রাসূলের আদর্শ ছাড়া কারো আদর্শ আমরা মানি? একজনের আদর্শই তো আল্লাহ ঘোষণা করেছেন। আপনি কোন নেতার আদর্শ মানেন? আপনার নেতার তো যৌবন বয়স কেমনে গেছে, শিশুকাল, how he পাতা, তার his childhood. এই বেটা গেল কই? তোমার সাথে ছিল যে গেল কই? হ্যাঁ, না না, ও না, ওই যে মুরব্বী ছিলেন একজন, কথা বলছি কার সাথে? মামুর বেটা। চাঁপাইয়ের ভাষা বড় সুন্দর, আপনারা মিষ্টি খান তো, এই জন্য আম বেশি খান, ভাষাও সুন্দর। কে কহেছেন গো? আমাকে আগে ফোন করতো রহমপুর থেকে, কে কহেছেন? আমি বলছি, আমি তারেক মনোয়ার কহছি, আসসালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম আলাইকুম।
আলাইকুম।
রহন তালেব মাস্টার, জানি না বেঁচে আছেন কিনা, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন। আর যদি মরে যান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমাদের যারা মারা গেছে তাদের জন্য আমরা দোয়া করব, রাজি আছি তো? সুন্নত আছে, যেখানে আমরা আছি সেখানে।